বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার বিশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আসলে সময়ের স্বল্পতার কারণে আসলে লাইভে আসা হয় না। তো আজকে একটু একটু সময় পাওয়ার কারণে মনে করলাম আপনাদের সঙ্গে কিছু কথা বলি। প্রিয় বন্ধুরা, চলুন আমাদের সমাজের ব্যতিক্রমী কিছু বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে অপরাধ। আমরা মানে কোনটাকে বড় অপরাধ মনে করি আর কোনটাকে ছোট অপরাধ মনে করি, আবার কোনোটাকে আমরা অপরাধী মনে করি না, অথচ সেটা অনেক বড় অপরাধ। জি, সেটা অনেক বড় অপরাধ, অথচ আমরা অপরাধ মনে করি না। সেটা কি জানেন? সেটা হচ্ছে এই যে আমি দাড়ি টুপি পাঞ্জাবি নিয়ে যদি কোনো একটা মেয়ের সঙ্গে মানে কারো হাত ধরি বা অনৈতিক, মানে আপনার চোখে যেটা মানে আসলে যেটা অনৈতিক কাজ, সেরকম কোনো একটা কাজ যদি আমি করি, সমাজের লোক বলবে এটাই হচ্ছে খারাপ, এটাই খারাপ, বুঝছেন? এটাই কিন্তু খারাপ। তার মানে তাদের কাছে খারাপটা এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ। আর ওর ছেলে, ওর মেয়ে, ওর স্ত্রী ফজরের সময় ঘুমিয়ে থাকে, একেবারে না ডাক দেওয়া যাবে না। আবার জোহরের সময় কোনো না কোনো আড্ডাবাজদের সাথে আড্ডা পিটে, ওর কাছে কোনো অপরাধ মনে হয় না। আবার আসরের সময় হয়তো বা ঘুমায়, না হলে আবারও আড্ডাবাজদের সাথে আড্ডা মেরে বেড়ায়, ওর কাছে অপরাধ মনে হয় না। আবার যখন মাগরিবের সময় তখন খুঁজে বেড়ায় যে কোথায় গেল, একটু হয়তো বাজার ঘাট করার প্রয়োজন ছিল, খুঁজে বেড়ায়, যায় না, পায় না, খুঁজে পায় না। কি করে? হয়তো বা কোথাও ঘুরছে, বাজে কিছু করতেছে, কিন্তু তার কাছে অপরাধ মনে হয় না। বুঝতে পারছেন? তারপরে এশাও একই অবস্থা।
হয়তো পিতামাতা সলাত আদায় করে না করে, তারা তাদের মতো ঘুমিয়ে গেল। আর ওই তো আদরের ছেলে ফেরেশতা নিষ্পাপ, ওরা যদি এখনো বিয়ে করানো যায় তো তিন বাচ্চার ছেলে বা মানে পিতা হয়ে যাবে, অথচ সলাত আদায় করে না। হুম, কারণ কি? কারণ ওই পিতা সে নিজেই সলাত আদায় করে না, ওই মাতা সে নিজেই সলাত কি বোঝে না, তাহলে তার সন্তানকে কি শিখাবে? তাহলে তার সন্তানকে কি বোঝাবে? আবার যখন ওই সন্তানকে বিয়ে করাবে না, একটু কিন্তু ইসলামের জ্ঞান ওর ভেতরে নেই, ও শেখানোর চেষ্টা করে নাই, তখন কি করবে জানেন? বিয়ের পর ওই তো হম বুঝতে পারছেন, বিয়ের পর জ্ঞান জ্ঞানী আর ভালো লাগে না, এই এটা করো, এই ওটা করো, হুম এ আবার স্ত্রী যদি সেরকম হয়, এক কাজ করো, ওই যে ওখানে বৃদ্ধাশ্রম আছে একবার দেখা যায় বা শোনা যায়, এক কাজ করো ওখানে নিয়ে গিয়ে রাখে আসো, ও ঝামেলা বিদায় হয়ে যাক, তাহলে আমরা এখানে রিল্যাক্সে থাকবো, কেউ কিছু বলার নেই, কেউ কিছু কবার নেই। তবে পিতা মাতা, আপনি যদি আপনার বয়স যদি বেশিও হয়ে যায়, তবুও আপনাকে কিন্তু তারা ভালো উপদেশই দেওয়ার চেষ্টা করবে। কিন্তু ওই যে সন্তানকে আপনি ইসলামী শিক্ষা না দেওয়ার কারণে সে কিন্তু আর ভালোটা বোঝার চেষ্টা করবে না, তার পুরো মস্তিষ্ক, পুরো দেহ শয়তানের দখলে থাকবে, শয়তান পরিচালিত করবে। হুম শয়তান পরিচালিত করার কারণে সে বুঝবে না মায়ের গুরুত্ব, সে বুঝবে না পিতার গুরুত্ব, সে বুঝবে না ইসলামের গুরুত্ব, সে বুঝবে না ধর্মের গুরুত্ব। সে কিন্তু হয়তো তার স্ত্রীর কথা, বা অনেক ভালো স্ত্রীও আছে, সব স্ত্রী এই কথা বলে না, হুম তার যদি সেরকম হয় রেখে আসবে, বিদেয় আপদ আপদ দূর করো। হুম তখন ওই পিতা কষ্ট, আহারে কি করলাম, আহ না খেয়ে না পড়ে না ঘুমিয়ে যাদেরকে এত বড় করলাম তারা আজ এই কাজ করলো। অনেকেই বলে বেড়াবে, মিডিয়ার সামনে বলবে, কিন্তু এর জন্য দায়ী কে? অবশ্যই আপনি দায়ী, অবশ্যই আপনি দায়ী। আপনি আপনার সন্তানকে সেই শিক্ষা দেননি, আপনার সন্তানের বয়স দশ বছর পেরিয়ে যাচ্ছে, আপনি সলাত আদায় করাতে পারছেন না, সলাতের নির্দেশ প্রদান করছেন না, তাহলে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, তা আমাকে যেতে হবে। আপনি কষ্ট পাবেন না, আমি কষ্ট পাবো না, কখনোই না। অবশ্যই আপনি কষ্ট পাবেন। তাই ইসলামকে বোঝার চেষ্টা করুন, ইসলামকে গুরুত্ব দিন। ইসলাম আপনার ক্ষতি চায় না, অবশ্যই ইসলাম মানবতার ধর্ম এবং ইসলাম যারা মেনে আসছে, মানে, তারা অবশ্যই যদি প্রকৃত ইসলাম মেনে থাকে তাহলে তারা দুনিয়াতেও সম্মানিত। তাই আসুন আমরা গাফিলতি না করে ইসলামকে মূল্যায়ন করি। সম্মানিত প্রিয় বন্ধুরা, অনেক কথাই বললাম। আল্লাহ তাআলা সকলকে সঠিকটা বুঝে মেনে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।